সামনে কোরআন তেলাওয়াত নিয়ে আসতেছেন আমাদের মাদ্রাসার ছাত্রী মোসাম্মদ তিন্নি আক্তার, মোসাম্মদ তিন্নি আক্তার। এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন তেলাওয়াত নিয়ে আসতেছেন আমাদের মাদ্রাসার ছাত্রী মোসাম্মদ তিন্নি আক্তার। আমি তিন্নি আক্তারকে কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এর মার বসে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
আগে কোনো কথা আর।
মাশাআল্লাহ, মোসাম্মদ তিন্নি আক্তার খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করলো এবং আমরা তার ভুল ধরতে গেলে মানে খুঁজে পাই নাই, একটা পাইছি। যাই হোক, আমরা পরবর্তীতে বিজয়ীদের নাম ঘোষণা করব, বিবেচনা করে আমরা তিনজনকে বিজয়ী করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রথম পর্বে।